হত্যা, সন্ত্রাস আর দুর্নীতির বরপুত্র তারেক রহমানের কুকীর্তির আমলনামা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার পর যেভাবে ভারতে পালিয়েছেন আওয়ামী লীগ নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হত্যার সন্ত্রাস আর দুর্নীতির বরপুত্র তারেক রহমানের কুকীর্তির আমলনামা। জিয়াউর রহমান মারা যাওয়ার পর টেলিভিশনে ভাঙা সুটকেস ও ছেঁড়া গেঞ্জি দেখানো হয়। তাকে সততার মূর্ত প্রতীক বানানো হলো। কয়েক বছরের মধ্যেই দেখা গেল জিয়া পরিবার হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক। লঞ্চ, টেক্সটাইল মিলস, বিদেশে বাড়ি, ব্যাংক ব্যালেন্স, এগুলো হঠাৎ কোথা থেকে এলো? সততার মুখোশ পরিয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে সহানুভূতি আদায় করা হয়। হঠাৎ করে এত টাকার মালিক হলো কিভাবে? পুরো জিয়া পরিবার অর্থাৎ খালেদা জিয়া, তারেক, কোকো সবাই শুধু অসৎ নয়, তারা চরম দুর্নীতিবাজ, জিঘাংসাপরায়ণ, ক্ষমতালোভী। আদালতে খালেদা জিয়া ও তার দুই ছেলের দুর্নীতির প্রমাণ হয়েছে এবং সাজা হয়েছে। তারা শুধু দুর্নীতির মাধ্যমে টাকার মালিক হয়েই ক্ষান্ত হয়নি, সেই টাকা বিদেশে পাচার করেছে। আর বিএনপি জামায়াত আমলের দুর্নীতি ও সন্ত্রাসের রাজপ্রাসাদ হচ্ছে তারেকের নিয়ন্ত্রণাধীন হাওয়া ভবন। তারেকের সকল অপকর্মের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে হাওয়া ভবন। আসুন জেনে নেই তারেকের অসংখ্য অপকর্মের তথ্য। একুশে আগস্ট গ্রেনেড হামলা। দু হাজার চার সালের একুশ আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় বাইশ জন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়। ওই হামলার পরিকল্পনা বাস্তবায়নকারী মুফতি হান্নানের স্বীকারোক্তি থেকে তারেকের জড়িত থাকার প্রমাণ বেরিয়ে এসেছে। মুফতি হান্নান জানায়, তারেকের নির্দেশেই একুশ আগস্ট গ্রেনেড হামলা চালানো হয়। বিএনপি সরকারের শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর বাসা থেকে নেওয়া পনেরোটি গ্রেনেড দিয়ে ওই দিন শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে আওয়ামী লীগের জনসভায় হামলা চালানো হয়। ওই হামলার পরিকল্পনা বাস্তবায়নের জন্য জঙ্গি নেতাদের সঙ্গে হাওয়া ভবনে একাধিকবার বৈঠক হয়। দেশব্যাপী সিরিজ বোমা হামলা। দু হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট জঙ্গি সংগঠন জেএমবি সারা দেশে একযোগে তেষট্টি জেলার চারশো চৌত্রিশ স্থানে বোমার বিস্ফোরণ ঘটায়। ওই দিনের ঘটনায় দুজন নিহত এবং অর্ধশত আহত হন। পরবর্তী সময়ে জেএমবির আরও কয়েকটি বোমা হামলায় বিচারক ও আইনজীবী সহ ত্রিশ জন নিহত হয়। জেএমবির এসব হামলা মূলত তারেক ও বিএনপি সরকারের প্রত্যক্ষ মদদেই হয়েছিল। দশ ট্রাক অস্ত্রের চালান। সময়টা দু হাজার চার সালের এক এপ্রিল। চাঞ্চল্যকরভাবে পুলিশের হাতে ধরা পড়ে দশ ট্রাক অস্ত্রের চালান। তারেকের নির্দেশ ও পরিকল্পনায় এবং লুৎফুজ্জামান বাবরের প্রত্যক্ষ সহায়তায় এই বিপুল পরিমাণ অস্ত্র ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার জন্য আনা হয়েছিল। বসুন্ধরা গ্রুপের প্রকৌশলী সাব্বির হত্যা। তারেকের পরোক্ষ মদদে দু হাজার ছয় সালের চার জুলাই বসুন্ধরা গ্রুপের প্রকৌশলী সাব্বির খুন করা হয়। পরবর্তীতে সাব্বির হত্যা মামলায় অভিযুক্ত আসামিদের বাঁচাতে এবং এই হত্যা মামলা ধামাচাপা দিতে একুশ কোটি টাকা ঘুষ গ্রহণ করেছিল তারেক ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বাবর। বিদ্যুৎ খাতে তারেকের দুর্নীতি। শুধু বিদ্যুৎ সেক্টর থেকেই তারেক বিশ হাজার কোটি টাকা লুটে নিয়েছিল। বিদ্যুতের নতুন সঞ্চালন লাইন স্থাপনের ইস্যু বানিয়ে শুধুমাত্র বিদ্যুতের খাম্বা পুঁতে এই টাকা হাতিয়ে নিয়েছিল দুর্নীতির বরপুত্র তারেক রহমান। এই দুর্নীতির পরিপ্রেক্ষিতে তারেককে খাম্বা তারেক হিসেবে ব্যঙ্গ করে থাকেন অনেকে। ঘুষের টাকা সিঙ্গাপুরে পাচার। টঙ্গীর বিসিক শিল্প এলাকায় একটি আশি মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কার্যক্রম পরিচালনা করে নির্মাণ কনস্ট্রাকশন কোম্পানির কাছ থেকে তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুন দু হাজার তিন সালের এক জানুয়ারি থেকে দু হাজার সাত সালের একত্রিশ মে পর্যন্ত বিশ কোটি একচল্লিশ লাখ পঁচিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা নিয়ে তা সিঙ্গাপুরে পাচার করেন। সৌদিতে অর্থ পাচার। সৌদি আরবে তারেক জিয়া বারোশো কোটি টাকারও বেশি অর্থ পাচার করেছে। এই অর্থ থেকে প্রাপ্ত লভ্যাংশ জঙ্গি ও মৌলবাদীদের পৃষ্ঠপোষকতায় ব্যবহৃত হতো। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি। এতিমদের সহায়তা করার উদ্দেশ্যে জিয়া অরফানেজ ট্রাস্টের নামে বিদেশ থেকে আসা দুই কোটি দশ লাখ একাত্তর হাজার ছয়শো একাত্তর টাকা আত্মসাৎ করেছিলেন তারেক ও তার মা খালেদা। নাইকো দুর্নীতি। কানাডার কোম্পানি নাইকোকে অনৈতিকভাবে সুবিধা দেওয়ার বিনিময়ে বিপুল অঙ্কের টাকা ঘুষ নিয়েছিলেন তারেক। ক্ষমতার অপব্যবহার করে তিনটি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডীয় কোম্পানি নাইকোর হাতে তুলে দেওয়ার অভিযোগে রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকার ক্ষতি হয়েছিল। দুবাই, মালয়েশিয়া ও বেলজিয়ামে অর্থ পাচার। বেলজিয়ামের সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার, মালয়েশিয়ায় দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং দুবাইতে কয়েক মিলিয়ন ডলার অর্থ পাচার করে সেখানে বিলাসবহুল বাড়ি কিনেছিলেন তারেক। বাড়ির ঠিকানা স্প্রিং চোদ্দ, ভিলা বারো, এমিরেটস হিলস, দুবাই। শেখ হাসিনার পর যেভাবে ভারতে পালিয়েছেন আওয়ামী লীগ নেতারা, ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এদিন দুপুরে একটি হেলিকপ্টারে করে বোন রেহানাকে নিয়ে দেশ ছাড়েন তিনি। পরে বিকালে ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার। শেখ হাসিনা দেশ ছাড়ার পরে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী সমর্থক দেশ ছেড়েছেন। বিবিসি বাংলা এমন কয়েকজনের সঙ্গে কথা বলেছে যারা সরকার পতনের পর দেশ ছেড়েছেন বা ছাড়ার চেষ্টা করেছেন। নারায়ণগঞ্জের আড়াই হাজার এলাকার বাসিন্দা স্থানীয় ছাত্রলীগ নেতা বলেন, সোমবার বিকালে তার বন্ধু তোদের নেত্রী পালিয়ে গেছে, তুই সরে যা এখনই লিখে মোবাইলে বার্তা পাঠিয়ে সাবধান করেন। তবে এই নেতা তখন বাড়ি থেকে সামান্য দূরে বাজারে ছিলেন। তার জানা ছিল না শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে গেছেন। ওই ছাত্রলীগ নেতার মতো আরও অনেক আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে চলে এসেছেন বা আসার চেষ্টা করছেন বলে বিবিসি জানতে পেরেছে।
এদের মধ্যে বৈধ পথে ভারত bangladesh সীমান্ত পেরোতে গেলে সমস্যায় পড়তে পারেন এই আশঙ্কায় অনেকে অবৈধ পথেও ভারতে গেছেন। ভারতে যাওয়া বা যাওয়ার চেষ্টা করছেন এমন তিনজনের সঙ্গে বিবিসি কথা বলেছে। নারায়ণগঞ্জের ওই ছাত্রলীগ কর্মী বন্ধুর ফোন পেয়েই বাড়ি থেকে দূরে সরে যান। পরে জানতে পারেন যে সোমবার বিকাল পাঁচটা নাগাদ তাদের বাড়িতে হামলা চালায় সশস্ত্র দুষ্কৃতীরা। তিনি বিবিসি বাংলাকে বলেন, ভাঙচুর করেছে বাড়িঘর, সব লুট করে নিয়ে গেছে। আমার বাবা মাকেও মারধর করেছে। আমি তখন থেকেই ঘর ছাড়া, পরে বাবা মাকেও সরিয়ে এনেছি, কিন্তু তাদের সঙ্গে এখনো দেখা হয়নি আমার। ওদের এক জায়গায় রেখেছি, আমি অন্য এলাকায় আছি। তিনি আরো বলেন, আমার পাসপোর্ট ছিল, সেটাও লুট করে নিয়ে গেছে বলে শুনেছি। এখন যে কোনোভাবে আমি ভারতে চলে যাওয়ার চেষ্টা করছি। শুনছি সীমান্তে ভীষণ কড়াকড়ি হচ্ছে, তাই দালাল ধরেও যে চলে যেতে পারবো সেই নিশ্চয়তা নেই। সরকার পতনের একদিন পর বুধবার সকালে ভারতে পৌঁছান সাতক্ষীরার শ্যামনগরের এক আওয়ামী লীগ কর্মী। তাদের গ্রামেও সোমবারের পরে হামলা হয়েছে বলে তার দাবি। তিনি বলেন, আমরা আওয়ামী লীগ করতাম, সেজন্যই আমাদের টার্গেট করেছিল ওরা। বাড়িঘর ভেঙে দিয়েছে, গলায় দা ধরে বলছে টাকা দে, না হলে কেটে ফেলবো। এই অবস্থায় পালিয়ে এসেছি কোনোভাবে, স্ত্রী পুত্র সব রেখে এসেছি। হয়তো আমাকে না পেলে ওরা আর হামলা করবে না। তিনি আরো বলেন, পাসপোর্ট, ভারতীয় ভিসা সবই ছিল আমার। চেষ্টা করেছিলাম চেকপোস্ট দিয়ে সীমান্ত পেরোতে, কিন্তু শুনতে পেলাম সেখানে নাকি আওয়ামী লীগের নেতাকর্মী সন্দেহ হলেই বাড়তি চেকিং করছে, তাই চুরি করে নদী পেরিয়ে ভারতে এসেছি। দিনাজপুরের এক আওয়ামী লীগ কর্মী বলেন, শেখ হাসিনা দেশ ছেড়েছেন এই খবর পেয়েই তিনি বৈধ পথেই সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় একটি শহরে নিজের আত্মীয়ের কাছে চলে এসেছেন। তার কথায়, আমি মাস কয়েক আগেও ভিসা নিয়ে ভারতে এসেছিলাম, সেই ভিসার বৈধতা এখনো আছে। শেখ হাসিনা পালিয়ে গেছেন, এই অবস্থায় হামলা হতে পারে এরকম একটা আশঙ্কা করে আমি চলে আসি। ভিসা থাকায় আমার এই সুবিধাটা হয়েছে। তবে তার বাড়িতে এখন পর্যন্ত কেউ হামলা করেনি। পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগও রাখছেন তিনি। এই আওয়ামী লীগ কর্মী জানতে পেরেছেন যে তাদের এলাকায় পরিস্থিতি বেশ স্বাভাবিক হয়েছে এবং স্থানীয়রা আশ্বস্ত করেছেন যে তিনি নিশ্চিন্তে দেশে ফিরতে পারেন, কিন্তু কবে ফিরবেন সেটা এখনো স্থির করেননি তিনি। এদিকে অনেক মানুষ bangladesh থেকে বৈধভাবে বা অবৈধ পথে ভারতে চলে আসছেন এমন তথ্য সঠিক নয় বলে দাবি করেছেন দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের এক সিনিয়র বিএসএফ কর্মকর্তা। বিএসএফ বলছে, bangladesh এর পরিস্থিতির অবনতি হওয়ার পর থেকে গত কয়েক সপ্তাহ ধরেই সীমান্তে অতি সতর্কতা রয়েছে। এর মধ্যে বাহিনীর নতুন মহাপরিচালক পশ্চিমবঙ্গে এসেছিলেন। অনেকগুলো সীমান্ত এলাকায় তিনি সফরও করেছেন। বাড়তি সতর্কতার কথা বারবার তিনি নিজের বাহিনীকে বলেছেন। বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দেওয়া তিন আওয়ামী লীগ কর্মী সমর্থকই শেখ হাসিনার এভাবে bangladesh থেকে পালিয়ে যাওয়ার তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।